দামোদর মাস এভাবেই পালিত হয় এবং দামোদর মাসের সাথে সাথে অন্যান্য অনুষ্ঠানও এখানে আমরা করে থাকি এবং সেই অনুষ্ঠানগুলো প্রাণবন্ত হয়।
পার্থ, হ্যাঁ হ্যাঁ, পার্থ হলো আমার ছাত্র।
আজকে তুমি দিয়েছো না? আজকে যে আজকে যে এই মামুনি আমাদের এই অনুষ্ঠানের ভক্ত সেবার আয়োজন করেছে, এই মামুনি একটু কথা বলার জন্য আমি অনুরোধ করব যে দেখুন কত সুন্দর মন হলে এতবার একটা অনুষ্ঠানে ভক্ত সেবা দিতে পারে। মামুনি একটু কিছু বলতে হবে।
হরে কৃষ্ণ। আজকের সভা আসলে আমি দিতে চেয়েছিলাম আরো আগেই, তা যাই হোক ভগবানের কৃপা আজকে এত সুন্দর দিন পেয়েছি। আর এই ঠাকুর মশাই এত সুন্দর পাশ পাঠ করেছে, আমার অন্তর একেবারে জুড়ে গেছে। আর ভগবানের অসীম কৃপা, এইটুকুই।
আপনারা
সবাই আশীর্বাদ করবেন এরকম যেন আমার সুযোগ আসে, আরো দিতে পারি প্রতি বছরই একবার, এইটুকু।
আপনারা এই মামুনির জন্য আশীর্বাদ করবেন, এই মামুনি যেন সে এই সুন্দর মনটা নিয়ে যেন এই গোবিন্দের সেবা ভক্ত সেবা দিতে পারেন। এবং এই তো দেখুন আমরা এই যে প্রসাদের আয়োজন করেছি, সব ভক্তরা প্রসাদ পাচ্ছে, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আপনিও আমাদের এই শাহজাহানপুর মন্দিরে যে কোনো অনুষ্ঠান নিয়ে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান নিয়ে চলে আসবেন, আশা করি ভালো লাগবে। আমাদের এই শাহজাহানপুর মন্দির আমরা চেষ্টা করি যাতে করে ভক্তরা এখানে এসে স্বাচ্ছন্দ্যে তাদের মনের ইচ্ছা পূর্ণ করতে পারে। আমরা সেই চেষ্টাটা রেগুলার করে যাই। আপনাকেও আমন্ত্রণ, আপনি অবশ্যই চলে আসবেন আমাদের এই মন্দিরে আপনার অনুষ্ঠানের জন্য। দেখুন, দর্শন করে আসবেন। এটা হচ্ছে ঢাকা সাহজাহান পুর রেলওয়ে কলোনি পূজা মন্দির। আপনাদের দেখালাম, ভালো লাগলে চলে আসবেন আমাদের এই মন্দিরে, আমাদের সাথে অংশগ্রহণ করবেন ধর্মীয় কাজে। এখানে আপনি যে কোনো ধর্মীয় কাজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে সুলভে আপনার মতো করে। তাই সকলের জন্য অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
নমস্কার ঠাকুরদা।
হরে কৃষ্ণ।